কেউ যদি আমাকে ইনভাইট না করে সম্মান না দেয়, সম্মান তো জোর করে নেওয়া যায় না, তাই না? তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় লিডার জনাব ফখরুল হাসান সরকার স্যারকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় লিডার জনাব মাহবুবুর রহমান স্যারকে এবং আমাদের আলাউদ্দিন ভাই, পারভেজ ভাই, সুমন ভাই, আমাদের কামরুল ভাই সহ আরো অনেকে যারা আছেন, আপনাদের জুনিয়র অনেকেই আমি চেহারায় চিনি, হয়তো নাম জানি না। তো সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমরা একসাথে টিএনসিতে সবাই কাজ করি, যেহেতু একটা প্ল্যাটফর্ম। আসলে এই কাজটা যখন আমি শুরু করি, সেই শুরুর দিকে বিষয়টা এরকম ছিল যে আসলে দীর্ঘদিন নেটওয়ার্ক মার্কেটিং এ একটা প্রতিষ্ঠানে কাজ করেছি, হঠাৎ করে মানে ড্রপ অফ, মানে কোম্পানিটা থেকে আমরা সবাই একসাথে বেরিয়ে গেছি। তো বেরিয়ে যাওয়ার পর আমাদের কাছে মনে হয়েছে যে আসলে কাজটা ভালো কিন্তু প্রতিষ্ঠান ভালো না। তো যখন টিয়ানশির কথা শুনলাম, সুযোগ পেলাম, কাজটা শুরু করব, মাহবুব স্যারের সাথেই একসাথে আলোচনা করে যে কাজটা যখন শুরু করি, তখন বিষয়টা এরকম ছিল যে আসলে কোনো কাজ নাই, তো বেকার হয়ে গেলাম হঠাৎ করে। আসলে আমি স্টুডেন্ট, টিউশনি করাই একটা দুইটা, কিন্তু এই টিউশনির ফাঁকে একটু চঞ্চল মনা মানুষ ছিলাম, একটু ছুটতে টুটতে পছন্দ করি, একটু জোরে হাঁটতে পছন্দ করি, আস্তে আস্তে হাঁটবো এটা আমার ভালো লাগে না। মানে আমার সাথে অন্য কেউ লিডাররা হাঁটলে সবাই একটু পিছিয়ে পড়ে। তো এখন এই জায়গা থেকে যে কিছু একটা করি, তো যখন টিএনসি সুযোগ পেলাম, ভালোই লাগলো, কাজটা করছি। আমি নেটওয়ার্ক মার্কেটিং এ 24 বছর, আমি কোনোদিন কোনো চাকরি করি নাই, কোথাও চাকরির জন্য ইন্টারভিউ দেই নাই, পড়ালেখা করেছি, এই বিজনেসের সাথে যুক্ত ছিলাম, ইনশাল্লাহ চাকরির প্রয়োজন হয় না। এখন আমি যে জিনিসটা খুঁজে পেয়েছি আমার লাইফ থেকে নেটওয়ার্ক মার্কেটিং এ, আসলে এই কাজটার চূড়ায় কেন মানুষ পৌঁছতে পারে না, এক নম্বর হলো ধৈর্য নাই।
Right sir.
এক নম্বর ধৈর্য। আসলে আমি যদি এখানে আমরা যদি 700 পার্টিসিপেন্ট আছি, যদি আমি সবাইকে বলি আমেরিকা যাবেন, সবাই হাত তুলবেন এক নাগাড়ে, তাই না? কানাডা যাবেন এক নাগাড়ে, অস্ট্রেলিয়া যাবেন সবাই। কেন যাবেন ভাই? কেন? টাকা, উন্নত জীবন, আরো অনেক বিষয় আছে, তাই না? কিন্তু আপনি কি জানেন টিএনসিতে কাজ করলে Canada, America, Australia, Japan, Switzerland, পৃথিবীর এরকম প্রত্যেকটা দেশে এমনি এমনি যাওয়া যায়। টাকা কামানোর জন্য না, ঘুরতে যাওয়া যায়, ঘুরতে যাওয়া যায়। টাকা ওখানে আপনি, আমি নিজে ঘুরে এসেছি। টিএনসি আমাকে 14 সালে আমেরিকা ভ্রমণে নিয়ে গেছে 15 দিনের জন্য। আমি ওখানে ভ্রমণে গিয়ে আমি নিজ চোখে দেখে আসছি 95% বাংলাদেশি পিপল ভালো চাকরি করে না।
ওরা যে কাজগুলো করে, আমরা বাংলাদেশে অনেকেই এই কাজগুলো করি না। অনেক ভালো কাজ করছি আমরা। এখন অনেকেই বলবেন যে স্যার আমি তো বাবার হোটেলে খাই, অন্তত ওদের চেয়ে ভালোভাবে আছেন, সম্মান আছে, বুঝতে পারছেন কিনা? তাহলে যে আমি আপনার সামনে কথা বলছি, অনার্স সেকেন্ড ইয়ারে পড়া অবস্থায় 15 লাখ টাকা দিয়ে ইতালি যাব, প্রথম পাসপোর্ট করেছি। কত লাখ? সে ইতালি আর যাওয়া হয়নি। এখন আমার পাসপোর্টে শুধু আমি tiens করি, আমার এটা পরিচয়, তো আমার পাসপোর্টে অনেক বড় বড় দেশের ভিসা আছে। কেন কেন আছে? Because of tiens. Because of tiens. এখন আপনি যদি মনে করেন যে আমি এখনই চাই, আসলে যারা আমার সাথে থেকে কিছুদিন কাজ করে যারা হারিয়ে গেছে, ওই কারণটা ওইটাই। ওরা 2-3 বছরেই অনেক কিছু হতে চায়, ওরা 5 বছরেই বিশ্বটা জয় করতে চায়। আসলে 5 বছরে তো বিশ্ব জয় করা যাবে না। কারণ আমরা এখানে যারা আসছি, আসলে দেখেন বাংলাদেশের বড় প্রবলেমটা কোথায়, যারা আমরা কাজটা করতে চাই তাদেরকে অন্যরা পিছন থেকে টেনে ধরে, আর যারা কাজ করছে না তাদেরকে সবাই কাজে নামানোর জন্য চেষ্টা করছে। সঠিক কিনা? তাহলে আমরা কাজটা করবো আমাদের গতিতে। কার গতিতে? আমাদের গতিতে। কাজটা নিয়মিত করতে হবে। আর কাজটা করে গেলে কি হবে? এরকম একটা বিস্ময়কর রেজাল্ট তৈরি হবে। কি চান বলেন, কি চান? দেখেন আমরাও আপনাদের মতো তরুণ থাকা অবস্থায় tiens শুরু করেছি, আমরাও আপনাদের মতো তরুণ থাকা অবস্থায় tiens শুরু করেছি। কেউ তো আমাদের নামে একটা স্ক্যান্ডাল, একটা শব্দ কেউ বলতে পারেনি কোনোদিন। কেন কেন বল? আমাদের কি তারুণ্য ছিল না? আমাদের কি চোখ ছিল না? আমি বলবো এই জায়গাটায় নিজেদেরকে সুপার কন্ট্রোল করতে হবে, যেন তেন ভাবে না, সুপার কন্ট্রোল। কারণ তরুণরাই নেতৃত্ব দিবে, যাদের চরিত্র নিয়ে কোনোদিন কথা উঠবে না তারা নেতৃত্ব দিবে। তরুণরা, তরুণদের মধ্যে সবাই না। ক্লিয়ার আমরা? এবং কাজটা এমন ভাবে আমরা করা চাই, দেখেন এই কাজটাকে হৃদয় থেকে tiens করার জন্য হাসান ভাই বলছে আসলে বাইন্দা রাখবে, পিঠে, কত কিছু না বলেন, কত কিছু করেছে টিয়ানশির জন্য। আসলে tiens কি আমাকে রিওয়ার্ড কম দিয়েছে? রিওয়ার্ড আমাকে কম দিয়েছে? ঠিক আছে, লাঞ্ছনা বঞ্চনা গঞ্জনা মানুষের কথা অনেক কিছু শুনেছি, বাট তার অনেক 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 গুণ বেশি দিয়েছে tiens আমাকে। আমি বলবো আমরা যারা কাজটা করতে আসছি শুধু লেগে থাকেন যে ভাই আমরা যদি 60 বছরের জিন্দিগি চিন্তা করি, 20 থেকে 25 30 এর মধ্যেই আমরা এখানে ম্যাক্সিমাম আছি। তাহলে আমরা 2-3 বছর একটু কাজ করি, তারপর টায়ার্ড হয়ে যাই, হবে না তো?
5-7 বছরের একটা প্ল্যান নিয়ে নেমে যান, ইনশাল্লাহ 2-3 বছরে ভালো উপার্জনের রাস্তা হবে। কিন্তু আমরা যখন এই কাজটা করতে যাই, এক্সপেকটেশনটা অনেক বেড়ে যায়। 1 লাখ পাচ্ছি 5 লাখ চাই, 2 লাখ পাচ্ছি 6 লাখ চাই। আসলে দেখেন, 2 লাখ পাচ্ছেন 6 লাখ হবে, আরেকটু সময় লাগবে। আপনার লিডাররা অনেকেই এখন 6 লাখ পায়, 5 লাখ পায়, 3 লাখ পায়, কিন্তু তারা তো 15 বছর আছে। এখন আপনি 3 বছর, তাহলে তাদের থেকে 12 বছর পিছনে। আপনি 15 বছর থাকেন, আপনি তাদের চেয়েও বেশি পাবেন। কারণ আমরা তো সুন্দরবনে চাষাবাদ শুরু করেছি, আর আপনি সুন্দর জমিতে চাষাবাদ শুরু করেছেন। কারণ আমরা বাঘ লড়াইছি, সাপ লড়াইছি, গাছ কাটছি, হ্যাঁ, তারপরে সুন্দরের মূল লড়াইছি, তারপর যাই আমরা চাষাবাদ শুরু করছি। কারণ আমরা যেখানে গেছি কুমিল্লা, টিআরসিতে জয়েন করে আমার প্রিয় শহর, আমি কুমিল্লা সেমিনারে গেছি, লোক হয়েছে 7-8 জন, সেমিনার শেষে আছে একজন। কার এক ও লেলিন ভাই নিয়ে এসে বুঝি। তাহলে 7-8 জন লোকের মধ্যে লাস্টে 1-2 জন ছিল বোঝার জন্য যে ভাই কি আসলে ঘটনাটা কি বলেন দেখি। এখন আপনি তো কুমিল্লা একটা সেমিনার মানে 5000 লোক প্রবলেম না, সঠিক কিনা? তাহলে আমরা তো দুইজন থেকে শুরু করেছি, তাহলে আমাদের আপনার বর্তমান অবস্থাটা আর আমাদের অবস্থা তো সুন্দরবনের মতো নয়। তাহলে আমি বলবো যে আপনি 15 বছর থাকেন, আমরা টিএনসিতে 19 বছর, আপনি 19 বছর থাকেন, আমরা যা করেছি তার 10 গুণ বেশি করতে পারবেন। আমি আশা করবো যারা আজকে এখানে আমরা আসছি, আসলে দেখেন সময় স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। হয়তো এরকম অডিটোরিয়ামে কক্সবাজারে আমরা অসংখ্য প্রোগ্রাম করেছি, অসংখ্য। এটা সত্য, আমরা অনেক বেশি লোক নিয়ে আসি। অন্যান্য কোম্পানি 500 লোক নিয়ে, 300 লোক নিয়ে আসে, তারা এসে লক্ষ লক্ষ টাকা হোটেলে বিল দেয়, পার পার্সন তারা অনেক টাকা খরচ করে। আমরা একটু কি করি, নিজেদের মধ্যে মতো ম্যানেজ করার চেষ্টা করি। এখন এই জায়গাটায় আপনি চিন্তা করে দেখেন, যত লোক কক্সবাজারে টিএনসিতে প্রোগ্রামে আসছে, সবাই যদি আজকে কন্টিনিউ করতো, আমাদের সেলস কোথায় থাকতো? তাহলে সবাই কিন্তু চিৎকার দিয়ে স্লোগান দিয়ে বলে গেছে যে আমরা কেউ টিএনসি ছাড়বো। ইভেন এই কোভিড এর মধ্যে আমাদের যে সাকসেসফুল 3টা প্রোগ্রাম হয়েছিল, ওই 3টা প্রোগ্রাম আমি বলবো যতগুলো প্রোগ্রাম আমরা আয়োজন করেছি, ওই প্রোগ্রামগুলো তাদের মধ্যে একটা বেস্ট প্রোগ্রাম ছিল। তখনও যে যত সমস্যা হোক আমরা ছাড়বো না, কিন্তু ওই লোকগুলো পরের বছর আর অনেকেই আসে নাই। তাতে কি হয়েছে? আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, কামরুল সাহেব হারিয়ে গেছে, মাহবুব সাহেব হারিয়ে গেছে, ফখরুল সাহেব।
অনেকে ভুল করে আমাদেরকে ধাক্কা দিতে চায়। আমি বলবো, ভাই, পেছনে উপরে আল্লাহ আর পেছনে টিএনসি আছে। বুঝতে পারছেন কিনা?
Yes.
আমাদের প্রবলেমে কে আছে? উপরে আল্লাহ, পেছনে কে?
Tianshi.
তাহলে আপনি চলে যাবেন, যান, আপনি থাকবেন থাকেন, কাজ করবেন করবেন, করবেন না করবেন না, কিন্তু আমরা আমাদের জায়গায় আছি, আমাদের মতোই আছি। কারণ কি? আমরা হলাম গ্লাসের পানি, যেই কালারে গ্লাসে ঢুকবো ওই কালার হয়ে যাবে। তাহলে আমরা টিএনসির মতোই, আপনি যত প্রতিবন্ধকতাই তৈরি করবেন আমরা আমাদের মতোই। ক্লিয়ার আমরা সবাই? অনেকেই টিএনসি ট্রেনিং সেমিনার সবকিছু থেকে 6 মাস কাজ করে নেগেটিভ হয়ে যে ফেসবুকে লেখে, ফেসবুকে লেখে। আমি বলি যে ভাই, ফেসবুকে না লিখে সামনাসামনি লেখেন, সামনাসামনি লিখেন। না স্যার, এটা খুব খারাপ কাজ, আপনারা অনেক মানুষকে ভুল পথে নিছেন। আমি বললাম ঠিক আছে, আপনাকেও ভুল পথে নিয়েছি, আসেন কথা বলি। না স্যার, আপনাদের সামনে যাব না। মানে কি জানেন, মানে সামনে আসলে তো ঠিক হয়ে যাবে, এজন্য সামনে আসবে না। ক্লিয়ার আমরা? তাহলে আমি বলবো আন্তরিকতার সাথে নেওয়া চাই একটা প্রতিষ্ঠান, হ্যাঁ, যে যাকে ভালোবাসা যায় তাকে কোনোদিনও আঘাত দেওয়া। টিএনসি আমি করতে পারছি না, এটা আমার অযোগ্যতা, কিন্তু টিএনসি খারাপ না। কারণ পৃথিবীতে শত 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 মার্কেটিং কোম্পানি আছে, প্রত্যেকেই ভালো সেলস করে, প্রত্যেকেই প্রোডাক্ট সেলস করে, সঠিক না? এরকম অনেক মার্কেটিং কোম্পানি আছে যাদের কোনো পণ্যই নেই, যাদের কোনো পণ্যই নেই। ভাই, টিএনসির প্রোডাক্ট কতটা ভালো, কতটা কার্যকরী, যারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করছে এবং করে কন্টিনিউ, তাদের কাছ থেকে ছাড়া অন্য কারো কাছ থেকে জানা যাবে না। আমাকে একজন লক্ষ্মীপুর থেকে ওই দিন ফোন দিছে, স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আমি তো আপনাদের প্রোডাক্টটা ব্যবহার করি, আমার জরুরি দরকার। কি কারণে দরকার? হয় না, আমি এটা কি কারণ টারণ বলতে পারবো না, আমাকে আজকেই কুরিয়ারে পাঠাইতে হবে। আমি কুরিয়ারে পাঠাইছি, তাদের এখানে একদিন পরে পড়ছে। ভাই আপনি যদি কইতেন তাহলে আমি ঢাকায় চলে আসতাম। এখন ভাই এটা হলো একজন গ্রাহকের, একজন ভোক্তার অনুভূতি, বুঝতে পারছেন কিনা? তাহলে আমরা যারা টিএনসির পণ্যটা মার্কেটিং করি, আসলে আমাদের কাছে এই বিষয়গুলো কেমন, এটা কেউ আমাদেরকে কি করতে পারবে না, নাড়তে পারবে। আমি বলবো আমরা যারা টিএনসির সাথে আছি, ভালোবেসে প্রতিষ্ঠানটার সাথে থাকুন। ভাই প্রত্যেকেরই তো জীবনে একটা জায়গা চাই, সঠিক কিনা? একটা কাজ চাই। আমি বলবো টিএনসির চেয়ে স্বাধীন, টিএনসির চেয়ে ভালো সুযোগ দেওয়ার মতো কাজ অন্য কোথাও পাবে। আমরা কেউ কি 50,000, 1 লাখ, 2 লাখ টাকা, কোথায় 2 লাখ টাকা বেতনের চাকরি আছে বলে?
50,000 টাকা বেতনের চাকরি আছে কোথায় বলেন? সবার চাকরির বেতন 20-25 হাজার, অভাব নাই, কিন্তু 50,000 1 লাখ টাকা বেতনের চাকরি নাই। কিন্তু টিয়ানশিতে 1 লাখ টাকা বড় বিষয় নয়, সঠিক কিনা? আমরা সবাই আন্তরিকতার সাথে কাজটা করি, ইনশাল্লাহ সবার জীবনের পরিবর্তন হবে এবং সবাই মিলে ভালো থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আগামীকাল দেখা হবে। আসসালামু আলাইকুম।